TRIPURA প্রদেশ বিজেপির পক্ষ থেকে মঙ্গলবার রবীন্দ্র ভবনে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের স্মরণ সভার আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার, মন্ত্রিসভার সকল সদস্য, দলীয় রাজ্যস্তরীয় কার্যকর্তারা এবং প্রয়াতের বহু অনুগামী। সকলেই প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে প্রয়াত বিধায়ককে স্মরণ করতে গিয়ে বলেন, মোবাইলে সোনুদার নামটা এখনও রয়ে গেছে, মুছে ফেলিনি। আস্তে আস্তে একদিন আমরাও চলে যাব, মোবাইলটা এভাবে পড়ে থাকবে। উনিশশো সাতষট্টি আটষট্টি সাল থেকে সোনুদার সঙ্গে পরিচয়, তখন থেকেই দেখছি দিল খোলা মনের মানুষ ছিলেন তিনি। আমাদের একটা শক্তি ছিলেন তিনি। অনেক জায়গায় অনেকেই সোনুদার ওপর ভরসা করে চলত। ভোট চাইতে গিয়ে বড়দের পায়ে ধরে নমস্কার করার সংস্কৃতি তিনি আমদানি করেছিলেন। এই স্টাইল প্রথম তিনিই শুরু করেছেন। এটা একটা আত্মিক ব্যাপার। যখন বুঝলেন কমিউনিস্ট মুক্ত TRIPURA হচ্ছে না এবং কোনো অবস্থাতেই হচ্ছে না, তখন তিনি বিজেপিতে যোগদান করলেন। আমরাও বিরাট শক্তি পেলাম। এই সমাজের জন্য তিনি অনেক কিছু করে গেছেন, তা কিন্তু ভুলবার নয়। বাড়তি একটা শক্তি আমরা হারালাম। শারীরিকভাবে তিনি না থাকলেও মানসিকভাবে তিনি সারা জীবন আমাদের সঙ্গে থাকবেন। তিনি সত্যিকারের জননেতা ছিলেন। সুনুদাকে ভোলা যায় না। বহু শিক্ষিত লোক আছেন, কিন্তু সবাই জননেতা হতে পারে না।
যে কোনো ব্যক্তি সম্পর্কে যদি বলা হয়, কিন্তু একটা বলে দেবে লোকটা কিরকম। মানে আমরা মেডিকেল সায়েন্সে স্ক্যান করে না, সুনুদা এই লোকটা কিরকম ঠিক ঠিক বলে দেবে এই লোকটা এরকম, সব নলেজ ওনার কাছে। আজকের দিনে এরকম একটা পরিবেশে সুনুদাকে আজকে আমাদের স্মরণ করতে হবে এই স্মরণ সভায়। যাই হোক, সুনুদা আমাদের মাঝে থাকবে, সবসময় থাকবে, আমাদের হৃদয়ে থাকবে। এবং সুনুদার পরিবারদের প্রতি আমাদের সমবেদনা থাকবে। এবং নিয়মিত এখানে যারাই আছেন, আমরাও তো আছি, সবাই মিলে মাঝে মাঝে খোঁজ খবর নেওয়া, নিশ্চয়ই আমরা যাব। এবং আশা করি যে উনি যেখানেই থাকবেন ভগবানের অশেষ কৃপা, অনেক অনেক মানুষের জন্য উনি কাজ করেছেন, আউট অফ the way. উনি ভালো থাকবেন এবং ওনার আত্মার সদ্গতি আমি কামনা করছি। সবাইকে নমস্কার।
গত সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ বুধবার গভীর রাতে KOLKATA র একটি বেসরকারি হাসপাতালে দীর্ঘ রোগ ভোগের ওপর সাত রামনগর বিধানসভা কেন্দ্র থেকে সাতবারের বিধায়ক সুরজিৎ দত্ত প্রয়াত হন। একবারে শুধু হেরেছেন দু হাজার তেরো সালে। সেই পরাজয় নিয়েছিল অনেক বিতর্ক, কিন্তু তিনি এতটা জনপ্রিয় ছিলেন যে তার মৃতদেহ রামনগরের বাড়িতে পৌঁছালে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ ছুটে আসে তাদের প্রিয় নেতাকে শেষবারের মতো দেখার জন্য। সুখে দুঃখে, বিপদে আপদে যেই যখন তার কাছে ছুটে গেছেন, কাউকে তিনি খালি হাতে ফেরাননি। এছাড়া আরও বহুভাবে তিনি মানুষের সেবা করে তাদের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এজন্যই বলা হয়, মৃত্যুর পরেই বোঝা যায় কে কতটা জনপ্রিয় ছিলেন। Bureau report, Times twenty four.